بسم الله الرحمن الرحيم.
বিবাহ একদিকে শরীয়তের একটি গুরুত্বপূর্ণ হুকুম, আল্লাহর বিধান, অন্যদিকে নবীদেরও সুন্নাহ। যে বিবাহ নারী পুরুষের সম্পর্ক স্থাপনের বৈধ প্রক্রিয়া এবং শরীয়তের অন্যতম একটি হুকুম, আল্লাহর বিধান, রসুলের সুন্নাহ, নবীগণের সুন্নাহ। এই বিবাহের ভেতরে আমাদের জন্য নানাবিধ ফায়দা রয়েছে। বিবাহের মধ্যে কি কি উপকারিতা রয়েছে আমরা আবার সেগুলো তুলে ধরছি। নাম্বার ওয়ান, এক নাম্বার, বিবাহের মাধ্যমে লজ্জাস্থান এবং চোখের হেফাজত হয়। সুবহানাল্লাহ। পৃথিবীতে নারী ঘটিত যত অপরাধ সংগঠিত হয়, নারী ঘটিত অপরাধগুলো সংগঠিত হয় চোখের দ্বারা আর লজ্জাস্থানের দ্বারা। কি বলেন, কথা ঠিক না বেঠিক? নারী ঘটিত অপরাধ কি দিয়ে হয়? চোখ আর চক্ষুকে বলা হয় হৃদয়ের আয়না। প্রথমে এই চক্ষু ছবির কাজ করে, ক্যামেরার কাজ করে, একটা নারীকে দেখে, ক্যাপচার করে। তারপরে হৃদয়ে, হৃদয়ের আয়নায় এটাকে সে নানাভাবে ভাবতে থাকে। এরপরে এরপরে যদি ওই লোকটার ভেতরে আল্লাহর ভয় না থাকে, লজ্জাস্থানের অপব্যবহার করে জিনা ব্যভিচারে ধাবিত হয়ে যায়। আল্লাহর হাবিব বলেছেন, বিবাহ করো, তাহলে চোখ, চক্ষু এবং লজ্জাস্থানের হেফাজত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন, হাদিসটি বুখারীতে আছে, মুসলিমেও আছে। আল্লাহর নবী বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব, হে যুব সমাজ, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, তোমাদের মধ্যে যারা সামর্থ্যবান, তোমাদের মধ্যে যারা সক্ষম, তারা যেন বিবাহ করে নেয়। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, কেননা এটি চোখের নিয়ন্ত্রণকারী, যখন সে বিবাহ করে তার চোখের হেফাজত হয়ে যায়। ওয়া আহসানু লিল ফারজ, শুধু তাই নয়, যখন সে বিবাহ করে তখন তার লজ্জাস্থানেরও হেফাজত হয়ে যায়। ওয়া মান লাম ইয়াস্তাতি', আর যার বিয়ে করার সামর্থ্য নাই, সক্ষম নয়, ফাআলাইহি বিসসাওম, সে যেন রোজা রাখে। ফাইন্নাহু লাহু উইজা, এটা তার যৌন উন্মাদনা নিবৃত করবে। কিন্তু আল্লাহ নবী বলেছেন, যারা সক্ষম এবং সামর্থ্যবান তারা যেন বিবাহ করে নেয়, কারণ বিবাহের মাধ্যমে মানুষ গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। আপনার ঘরে যখন, আপনার ঘরেই যখন স্ত্রী থাকবে তখন তো আর পরনারীর দিকে তাকানোর প্রয়োজন পড়ে না, কারণ আপনার চোখের প্রশান্তির জন্য ঘরে একজন আছে না নাই? আপনি আপনি ঘরে গিয়ে একদম টপ টু বটম দেখেন, অসুবিধা আছে? কথা বলেন, অসুবিধা আছে? চোখের প্রশান্তি এটা। আপনার ঘরেই যখন থাকবে, বাহিরে আর তাকানোর প্রয়োজন পড়বে না। আপনার ঘরেই যখন একজন থাকবে, তখন তো বাহিরে গিয়ে আকাম কুকাম করার দরকার পড়বে না, তখন আপনার লজ্জাস্থানেরও হেফাজত হয়ে যাবে। তাহলে বিবাহের প্রথম ফায়দা হচ্ছে এর দ্বারা চক্ষুদ্বয়ের হেফাজত হয়, লজ্জাস্থানেরও হেফাজত হয়। এর মাধ্যমে একজন মানুষ পবিত্র থাকতে পারে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী বলেছেন, মান আরাদা আন ইয়ালকাল্লাহু তাহিরান মুতাহহারান ফালইয়াতাজাওয়াজ আল হারাইর। যে ব্যক্তি পবিত্র অবস্থায় আল্লাহর সাথে মোলাকাত করতে চায়, যে ব্যক্তি তার জীবনে পবিত্র থাকতে চায় হারাম সম্পর্ক থেকে, যে ব্যক্তি নিজের জীবনকে পবিত্র রাখতে চায়, সে যেন কোনো স্বাধীন নারীকে বিবাহ করে নেয়। এর মাধ্যমে তাকে পবিত্র রাখবেন যিনি, তিনি কে? শুধু তাই নয়, কোরআনে কারীমে বলা হয়েছে স্বামী স্ত্রী একজন আরেকজনের পোশাক স্বরূপ। সুবহানাল্লাহ। এটা যারা বিয়ে করে নাই তারা বুঝবে না, অবিবাহিত এতিম মিসকিনরা বুঝবে না, এটা এটা বিবাহিতরা বুঝবে। কোরআনুল কারীমের দুই নাম্বার সূরা সূরাতুল বাকারা এর একশো সাতাশি নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক। সুবহানাল্লাহ। আপনি কথার অর্থ বুঝেন? আমাদের সবার গায়ে পোশাক আছে, পোশাক না থাকলে আমাদের লজ্জা প্রকাশ পেয়ে যেত, উলঙ্গ হয়ে যেতাম আমরা। এই পোশাক পরিধান করার কারণে লজ্জা ঢেকে গেল। স্বামী স্ত্রী একজন আরেকজনের পোশাক, এই কথাটির অর্থ হলো একজন আরেকজনের মনের ভেতরের তাদের মধ্যে থাকা যত ধরনের কুপবৃত্তি আছে সব নিবারণ করে একজন আরেকজনের ইজ্জতের হেফাজতকারী হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ প্রয়োজন পড়লে একজন আরেকজনের কাছে যাবে, বাহিরে যাওয়ার কোনো দরকার নাই। এটার আরো একটা ব্যাখ্যা আছে। স্বামী স্ত্রী একজন আরেকজনের পোশাক, পোশাকে ময়লা লাগলে, দাগ লাগলে আমরা এই ময়লা বা দাগ কি করি? আমরা কি ফেলে দেই? এটা ফেলে দেই? ফেলে দেই না। এটাকে আমরা কি করি? ধৌত করি, এটাকে আমরা পরিষ্কার করি। পোশাকে ময়লা লাগলে আমরা যেভাবে ওটাকে ধৌত করি, পরিষ্কার করি, স্বামী স্ত্রী একে অপরের পোশাক, কারো মধ্যে ত্রুটি বিচ্যুতি থাকলে, কারো মধ্যে ভুল ত্রুটি থাকলে একজন আরেকজনকে আদর করে ভালোবেসে সংশোধনের পথে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। শোনেন, একজন নেককার স্ত্রী খারাপ স্বামীকে তার আদর ভালোবাসা দিয়ে ভালো বানিয়ে দিতে পারে। একজন নেককার স্বামী তার আদর ভালোবাসা দিয়ে খারাপ স্ত্রীকেও ভালো বানিয়ে দিতে পারে। এজন্য বলা হয়েছে স্বামী স্ত্রী একজন আরেকজনের পোশাক, একজন আরেকজনের ইজ্জতের হেফাজতকারী। বিবাহের নানাবিধ ফায়দা রয়েছে। এর মধ্যে এক নম্বর ফায়দা হলো এর মাধ্যমে চক্ষুদ্বয়ের হেফাজত হবে, লজ্জাস্থানের হেফাজত হবে, পুরুষ হোক নারী হোক পবিত্র জীবনে তারা অভ্যস্ত হবে। সুবহানাল্লাহ। নাম্বার টু, দুই নাম্বার, বিবাহের মাধ্যমে মানুষ শ্রেষ্ঠ সম্পদ লাভ করে। সুবহানাল্লাহ পড়েন। টাকা পয়সাও সম্পদ, জায়গা জমিও সম্পদ, বাড়ি গাড়ি সম্পদ, কিন্তু আল্লাহর রসুল বলেছেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন নেককার নারীকে জীবনসঙ্গী হিসাবে পাওয়া। সুবহানাল্লাহ। দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারীকে জীবনসঙ্গী হিসাবে পাওয়া। আপনার অনেক টাকা আছে, পয়সা আছে, গাড়ি বাড়ি সব আছে, ক্ষমতাও আছে, কিন্তু বউ উল্টাপাল্টা। দেখবেন এই টাকা পয়সা, এই প্রভাব প্রতিপত্তি ক্ষমতা দিয়ে কোনো সুখ আপনি অনুভব করতে পারবেন না। আপনার টাকা পয়সা কম, আপনার সম্পদ কম, কিন্তু বউ ভালো। এই ভালো বউয়ের সাপোর্ট পেয়ে আপনি হয়তো ইন ফিউচার সম্পদশালীও হয়ে যেতে পারবেন। কারণ যে নারী যে নারী নেককার দিনদার, ওই নারী যদি তার হাজবেন্ডকে নেকির পথে ধাবিত করে, দেখো তুমি যতটুকু ইনকাম করো হালাল, আমরা অতটুকুতেই চলবো, আমাদের হারাম পথে যাওয়ার কোনো দরকার নাই, এতটুকু কথা যদি কোনো বউ তার স্বামীকে বলে, তাহলে ওই স্বামী কি চাকরি করলে দুর্নীতি করবে, ঘুষ খাবে? আর যদি বউটা এমন হয়, কি গো, হ্যাঁ আজকে দুই তিন বছর চলছে, উন্নতি নাই আমাদের, আমাদের করে টিভি নাই, আমরা এসি লাগাইতে পারলাম না এখনো, এটা নাই ওইটা নাই, বেচারা বউয়ের ঠেলা যন্ত্রণা কত আর সহ্য করবে, বাধ্য হয়ে বিপদ বেছে নেয়, সুদ ঘুষ, অন্যায় পথ, হারাম পথ, চাঁদাবাজি, সন্ত্রাসী, টেন্ডারবাজির কর্মকাণ্ডে লিপ্ত হয়। কারণ বউয়ের চাহিদা তো নিবারণ করতে হবে। বউয়ের চাপে পড়ে বহু পুরুষ এইরকম হারাম কামাইয়ে লিপ্ত হয়েছে, এরকম দৃষ্টান্ত সমাজে আছে না নাই? তাহলে একজন নেককার নারী, নেককার স্ত্রী চাইলে তার স্বামীকে ভালো পথে রাখার চেষ্টা চালিয়ে ওই স্বামীকে ভালো পথে রাখতে পারে। এজন্য নবীজি বলেছেন, টাকা পয়সা ধন দৌলত এটা তোমার শ্রেষ্ঠ সম্পদ নয়, তোমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারীকে জীবন সঙ্গী হিসাবে পাওয়া। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী বলেছেন, হাদিসটি মুসলিম শরীফে এবং ইবনে মাজাহ এসেছে, নবীজি বলেছেন আদ-দুনিয়া মাতা, দুনিয়ায় যা আছে সবকিছুই হলো সম্পদ। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, আর দুনিয়ার সকল সম্পদের মধ্যে নেককার নারী হচ্ছে সর্বশ্রেষ্ঠ সম্পদ। অন্য হাদিসে এসেছে আল্লাহর নবী বলেছেন, মার রাযাকাহুল্লাহু ইমরাআতান সালিহা ফাকাদ আআনাহু আলা শাতরি দীনি। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে দয়া করে নেককার স্ত্রী দান করেছেন, ওই ব্যক্তিকে যেন আল্লাহ তাআলা Islam এর অর্ধেক নিয়ামত দান করে দিয়েছেন। একজন নেককার মেয়েকে স্ত্রী হিসাবে পাওয়া মানে হলো Islam এর অর্ধেক নিয়ামত পেয়ে যাওয়া। যারা সুবহানাল্লাহ পড়লেন না, বাসায় গিয়ে পড়বেন নাকি? একটু কথা বুঝেন নাই? হ্যাঁ, একজন নেককার মেয়েকে, ওই ঝাঁকানাকা ঝাঁকানাকা জরিনা সকিনা না, একজন নেককার মেয়েকে স্ত্রী হিসাবে পাওয়া মানে হলো আল্লাহর দিন Islam এর অর্ধেক নেয়ামত পেয়ে যাওয়া। সুবহানাল্লাহ। যুবকরা ঝাঁকানাকা ঝাঁকানাকা অর্ধ উলঙ্গ জরিনা সকিনার পিছনে দৌড়ায়ও না। একজন নেককার নারীকে জীবন সঙ্গী হিসাবে পাওয়া মানে হলো Islam এর অর্ধেক নেয়ামত পেয়ে যাওয়া। তো অর্ধেক পেলে বাকি আছে আরো, বাকি অর্ধেক লাগবে না আপনাদের? লাগবে কি না? তো বাকি অর্ধেক আছে কোথায়? আল্লাহর নবী বলেছেন ফালইয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, বাকি অর্ধেক যদি পেতে চাও জীবনের সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলো, বাকি অর্ধেকও আল্লাহ তোমাকে দিয়ে দিবেন। আল্লাহর নবী বলেছেন, জীবদ্দশায় দুনিয়াতে থাকা অবস্থায় যে ব্যক্তি চারটা জিনিস পেয়েছে সে হলো দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। কয়টা জিনিস? আরবাউম মিনাস সাআদা, চারটি জিনিস যে পেয়ে গিয়েছে সে দুনিয়ার সকল সুখ পেয়ে গিয়েছে। এর মধ্যে এক নাম্বার হলো আয-যাওজাতুস সালিহা, নেককার স্ত্রী। দুই নাম্বার হচ্ছে ওয়াল মাসকানুল ওয়াসিআ, প্রশস্ত বাড়ি। তিন নাম্বার হলো ওয়াল জারুস সালেহ, নেককার প্রতিবেশী। চার নাম্বার হলো ওয়াল মারকাবুল হানি, একটি উত্তম বাহন। এই চারটা জিনিস যে পেয়েছে সেই ব্যক্তি যেন দুনিয়ার সকল সুখ পেয়ে গিয়েছে। কয়টা জিনিস বললাম? নেককার নারী, নেককার স্ত্রী, দুই নাম্বার প্রশস্ত বাড়ি। সামর্থ্য থাকলে বাড়িটাকে একটু প্রশস্ত রাখিয়েন, চিপা চাপা বানায়েন না। চিপা চাপা বাড়ির ভেতরে থাকলে মন মানসিকতাও চিপা চাপা হয়, সংকীর্ণ হয়। আর বাড়ির সামনের রাস্তাঘাটগুলাকেও চিপা চাপা বানানো উচিত না। এতে করেও ওই যে আপনার পরিবেশের একটা প্রভাব পরবর্তী প্রজন্মের উপরে গিয়ে পড়ে। আমরা অনেকে আছি বাড়ি বানানোর পরে এরপরে আরো তিন চার ফুট দেয়াল রাস্তা থেকে দখল করে নেই আমরা। এরপরে যখন সুযোগ মতো ভাঙা ভাঙি শুরু হয়, ওইটা তো যায়ও যায়, বাড়ির দেয়াল সুদ্ধা যায়, আছে না নাই? অনেকে কোটি কোটি টাকার বাড়ি বানায়, কিন্তু দশ কোটি টাকার বাড়িতে একটা গাড়ি নিয়ে, অ্যাম্বুলেন্স নিয়ে ঢুকা যায় না, এই বাড়ি মূল্যহীন। এজন্য বাড়ির আগে রাস্তা তৈরি করা উচিত। বাড়ির আগে কি তৈরি করা উচিত? এজন্য যে কোনো জায়গায় একটা আবাসিক এলাকা হলে পড়ে ওই আবাসিক এলাকার মানুষজন একসাথে বসে মিটিং করা উচিত। আসেন সবাই দুই তিন হাত করে জায়গা ছাড়ি, আমাদের ঘরটা প্রয়োজনে একটু কমবে কিন্তু রাস্তাটা বড় হবে, সবার জন্য এটা চলাচলের জন্য উচিত হবে। কিন্তু বাস্তবিকতা ভিন্ন।
অবশ্যই অবশ্যই আপনার ছেড়ে দেওয়া এই রাস্তার মধ্যে অনেক মানুষজন চলাফেরা করবে, মানুষজন চলাফেরা করবে, এটা আপনার জন্য একটা সদকা হবে, সওয়াব হবে। আমরা এটা করি না, এক ইঞ্চি জায়গায়ও ছাড়ে না। ওই জায়গা নিয়ে কি কবরে যাবেন নাকি? সবার জন্য আসল জায়গা কয় হাত? জোরে বলেন কয় হাত? কিপটার ঘরের কিপটা এক ইঞ্চি জায়গাও ছাড়ে না, আছে না নাই? আরে এমন বহু মানুষ আমি আমার চারপাশে দেখেছি এক ইঞ্চি জায়গা ছাড়ে না। কিছুদিন আগে আমার সাথে একজনের ঝামেলা হয়েছে, তখন আমি তাকে উত্তর দিচ্ছি, তোর জায়গা নিয়ে তুই কবরে যাইস, এছাড়া আর কোনো উত্তর বাকি আছে? এক ইঞ্চি জায়গা ছাড়ে না, অথচ সে জানে না এখন প্রাণ চলে গেলে জায়গা কয় হাত? এই কবরস্থানে সাড়ে তিন হাতের বেশি, আপনি বেশি মোটা সোটা, সাড়ে তিন হাতের জায়গায় চার হাত দেওয়া হবে, এমন কোনো বিষয় আছে নাকি? এজন্য এই বিষয়টা মনে রাখা দরকার। নবীজি বলেছেন এগুলো সৌভাগ্যবান মানুষের আলামত, প্রশস্ত বাড়িঘর থাকা, রাস্তাঘাটও প্রশস্ত থাকা, এটা সবার জন্য ভালো। একটা অ্যাম্বুলেন্স আসতে পারে না, অথচ ওই সংকীর্ণ রাস্তার ভিতরে বহু ভিতরে বাড়ি বানিয়েছে, আলিশান বাড়ি। এই বাড়ির দাম আছে কোনো? মানুষ তো যাইতেও পারে না, এটা রিক্সাও যায় না। কি বলেন, এরকম আছে না নাই? রাস্তাঘাটকে প্রশস্ত রাখা উচিত। তিন নম্বরে নবীজি বলেছেন উত্তম প্রতিবেশী। প্রতিবেশী যদি খারাপ হয় এটাও পরবর্তী প্রজন্মের উপরে গিয়ে প্রভাব পড়ে। প্রতিবেশী যদি চাঁদাবাজ, টেন্ডারবাজ, এখানে যদি কিশোর গ্যাং বেশি থাকে, আপনার ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে। এজন্য নবীজি বলেছেন সৌভাগ্যবান মানুষের আলামত হলো তার চারপাশে উত্তম প্রতিবেশী থাকা। যখন ফ্ল্যাট কিনবেন, জায়গা কিনবেন কোথাও, তখন আপনি এই বিষয়গুলো মাথায় রাখবেন যে রাস্তাটা প্রশস্ত আছে কিনা, কয় ফিট রাস্তা। রাস্তাটা প্রশস্ত থাকলে আপনার লাভ আছে তো, ওই জায়গায় বিল্ডিং করতে আপনার খরচও কম হবে, ট্রাক সরাসরি ঢুকে যাবে। নইলে এক জায়গায় ট্রাক রাইখা ওখান থেকে আবার ছোট গাড়ি দিয়ে আনা নেওয়া করতে হবে, ডবল খরচ আছে না নাই? এজন্য এগুলো দেখবেন, এগুলো হাদিস। এবং যে জায়গাতে জায়গা কিনলেন, ফ্ল্যাট কিনলেন, ওখানে প্রতিবেশী কেমন, এখানে কি আড্ডা বেশি নাকি, কিশোর গ্যাং, চাঁদাবাজি, মদ জুয়ার আখড়া নাকি? বাসা কিনলেন, ফ্ল্যাট কিনলেন এমন জায়গায় যেখানে চাঁদাবাজির আখড়া, জুয়ার আখড়া, পরবর্তী প্রজন্মের উপরে এর প্রভাব পড়ার সম্ভাবনা আছে না নাই? এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। চার নম্বরে নবীজি বলেছেন ওয়াল মারকাবুল হানি, উত্তম বাহন যার যার সামর্থ্য অনুযায়ী। এই যে চারটা বিষয়ের মধ্যে প্রথমে বলা হয়েছে নেককার স্ত্রী, কারণ নেককার স্ত্রী থাকলে বাকি তিনটা অটোমেটিক পাওয়া যায়। কিভাবে? নেককার স্ত্রী থাকলে আপনাকে পরামর্শ দিবে, চলো আমরা ভাড়া বাসায় থাকি কিন্তু একটা ভালো এরিয়াতে বাসা নিয়ে থাকি, পরামর্শটা বউ দিবে, দিবে কি না? এমন এরিয়াতে বাসা নেই যেখানকার প্রতিবেশীরা ভালো হবে। যখন নেককার স্ত্রী থাকবে এভাবে ভালো ভালো পরামর্শ আপনাকে দিবে। তাহলে বলছিলাম বিবাহের নানাবিধ ফায়দা আছে। এর দুই নম্বর ফায়দা হলো বিবাহের মাধ্যমে মানুষ শ্রেষ্ঠ সম্পদ পায়, আর শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। নাম্বার থ্রি, তিন নম্বর, বিবাহের মাধ্যমে আপনার সম্পদের একজন রক্ষক পাওয়া যায়, সম্পদের একজন রক্ষণাবেক্ষণকারী পাওয়া যায়। মানুষের বাহ্যিক সম্পদ দুই ধরনের হয়ে থাকে। প্রথমত ঘরের সম্পদ, যেমন সংসার, সন্তান সন্ততি, জীবনযাপনের উপকরণ, এগুলোকে বলে ঘরের সম্পদ। আর বাইরের সম্পদ ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি। তাহলে মানুষের সম্পদ হয় কয় ধরনের? দুই ধরনের, ঘরের সম্পদ, বাহিরের সম্পদ। এখন বাহিরের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এগুলো না হয় আপনি দেখাশোনা করছেন, আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আট দশ বারো ঘন্টা ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকে যে বাসা ফেলে আসলেন, বাসার এত জিনিসপত্র, সন্তানাদি, এই বাসার সম্পদ, এগুলো রক্ষণাবেক্ষণের জন্য একজন মানুষের দরকার আছে না নাই? তিনি হচ্ছেন আপনার স্ত্রী। মানুষ যখন ব্যাচেলর থাকে, ঘর বাড়ি অগুছালো, ঠিক আছে, আপনার বউ যখন থাকবে সব গুছিয়ে রাখবে, সন্তানগুলোর দেখাশোনা করবে। এই জায়গাতে এসে Islam বিরোধীরা, বিশেষ করে নাস্তিক মোরতাদ বামরামরা বলে যে Islam, আর বিশেষ করে এদেশের মোল্লারা নারীদেরকে চায় ঘরের ভিতরে আটকায় রাখতে, আর তারা নারীবাদী হয়ে, নারীর প্রতি খুব আন্তরিক হয়ে তারা নারীদের তারা নারীদের তারা নারীদের সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথা বলে আমার দেশের অবলা সরলা মা বোনদেরকে বাড়ির ভেতর থেকে বের করে এনে তারপর অধিকার প্রতিষ্ঠান নামে বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন হোটেলে, বিভিন্ন রেস্টুরেন্টের, বিভিন্ন শপিং মলের রিসিপশনে বসায়া নারীদেরকে তারা বাজারের পণ্য বানিয়েছে। আর Islam তার বিপরীতে কি করেছে? নারীকে রানীর সিংহাসনে বসিয়েছে। Islam নারীকে রানী বানিয়েছে, আর বাম রামরা নারীকে চাকরানী বানিয়েছে। Islam নারীকে বানিয়েছে রাজরানী, আর বামরামরা নারীকে বানিয়েছে, কথা বুঝতেছেন আমার? Islam নারীকে বানিয়েছে রাজরানী, আর বামপন্থীরা নারীকে বানিয়েছে চাকরানী। ওরা নারী অধিকারের নামে নারীদেরকে বিভিন্ন জায়গায় চাকরি দিয়ে নারীদেরকে পণ্য বানিয়েছে। আপনি দেখবেন উপস্থাপিকা, সংবাদ পাঠিকা বেশিরভাগ, জোরে বলেন, নারী যেন এক পণ্য হয়ে গিয়েছে। হোটেলে যান, রিসিপশনে আপনি যান, আমি নাম বলবো না, ঢাকাতে যান, যতগুলো ফাইভ স্টার হোটেল আছে দেখবেন এক ছেলে থাকলে তিনজন। বিমানে উঠবেন, বিমানবালা, কেবিন ক্রু, পুরুষ বেশি না নারী বেশি? আর পোশাক আশাকের অবস্থা তো খুব ভালো মাশাল্লাহ। কি বলেন আপনারা? তাহলে নারীবাদীরা নারী অধিকারের কথা বলে নারীদেরকে চাকরানি বানিয়েছে, আবার নারীদেরকে পণ্য বানিয়েছে। আর Islam তার বিপরীতে নারীকে বলেছে তুমি ঘরে থেকে রাজত্ব করো। এই শোনো, স্বামীকে বলছে বাসায় আসার সময় দুই কেজি পেঁয়াজ আনিও, এটা হুকুম না? কথা বলেন। চাল শেষ হয়ে গিয়েছে, চাল নিয়ে আসিও তো, বিছানার চাদর আনিও, এটা আনিও, ওইটা আনিও। মানে নারী রানীর মতো ভূমিকায় থেকে তার হাজবেন্ডকে বলছে। সুবহানাল্লাহ। তাহলে Islam নারীকে বানালো কি? জোরে বলেন। আর বামপন্থীরা বানিয়েছে কি? আপনারা কি বানাবেন? কি বানাবেন? এই কথায় হয়তো চাকরিজীবী বোনরা আমার কথায় কষ্ট পেতে পারেন, আমার বোনেরা। চাকরি করা নারীদের প্রয়োজন হতে পারে। একজন বিধবা মহিলা তিনি কি চাকরি করবেন না? অথবা একজন মহিলা অসহায় জীবনযাপন করছেন, প্রয়োজনে তিনি চাকরি করবেন, ব্যবসা করবেন, এতে কোনো অসুবিধা? সেটা প্রয়োজনের খাতিরে। কিন্তু প্রয়োজন নাই, দরকার আছে? আপনার হাজবেন্ডের অনেক টাকা পয়সা আছে বা আপনার সব কিছুই আছে, দরকার আছে? আর দরকার নাই। আর একজন নারী যখন বাহিরে চলে যায়, দেখবেন যে সকল পরিবারে নারী পুরুষ উভয়েই বাড়ির বাহিরে থাকে, এদের ঘর বাড়ি বেশি অগোছালো থাকে। যে বাসা বাড়িতে ঢুকে দেখবেন বাসা বাড়ি অগোছালো, বুঝবেন এই ঘরের মহিলা ঘরের থেকে বাইরে থাকে বেশি। চাকরি না করলেও ফাটুং ফুটুং, শপিংয়ে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, কথাগুলো মিলাবেন। যে বাসায় গিয়ে দেখবেন বাসা বাড়ি অগোছালো, এই বাড়ির মহিলা এটা বেশি ফটং ফটং করে। হয় বাইরে চাকরি করে, চাকরি বাকরি না করলেও বাহিরে বেশি আড্ডা মারে, বাসায় কম থাকে। সে হয়তো রেস্টুরেন্টে গিয়ে ঘুরবে, পতেঙ্গায় যাবে, আজ এখানে কাল ওখানে, আজ এখানে কাল সেখানে, মানে বাড়িতে নাই, বাসার বাহিরে বেশি, ঘর বাড়ি গুছায় রাখার তার কোনো সময়। কি বলেন, কথা ঠিক না বেঠিক? Islam নারীকে বানিয়েছে রানী। তো বলছিলাম বিবাহের তিন নম্বর ফায়দা হলো, বিবাহের মাধ্যমে আপনি একজন রানী পাবেন। একজন কি পাবেন? শুধু স্ত্রী না, একজন রানী, একজন কুইন। একজন আপনার বউকে আপনি আদর করে কুইন ডাকতে পারেন, কারণ সে আসলেই তো আপনার কুইন, রানী। কারণ সে আপনার সম্পদের সকল রক্ষণাবেক্ষণ করছে, পরিবার দেখাশোনা করছে। সুবহানাল্লাহ। চার নম্বর, বিবাহের চার নম্বর ফায়দা হলো বিবাহের মাধ্যমে আপনি ফিতনা থেকে বেঁচে যেতে পারবেন। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হলো নারীর ফিতনা। কিসের ফিতনা? এই নারীর ফিতনায় যদি কোনো পুরুষ পড়ে যায়, ওই পুরুষের কেরিয়ার শেষ হবে, ওই পুরুষের সম্পদ বিনষ্ট হতে পারে, ওই পুরুষ লাঞ্ছিত হতে পারে। ছাত্র জীবনে যে ছাত্র নারীর ফিতনায় পড়েছে তার ছাত্র জীবন নষ্ট হয়ে গিয়েছে। স্কুল কলেজে তোমরা যারা পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, মেয়েদের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করিও না।
এই ছাত্র জীবনে তুমি যদি নারীর ফিতনায় পড়ো, এই বয়সটা আমরাও তো অতিক্রম করে এসেছি, হ্যাঁ, বিশেষ করে বয়সন্ধিকালের পরে লাফালাফি বাড়ে ছেলেদের, লাফালাফি কইরো না। কলেজ ইউনিভার্সিটিতে যখন পড়াশোনা করো, পড়াশোনা করছো যারা, তাদেরকে বলবো মেয়েদেরকে দেখলেই মাথা যেন হ্যাং না করে, এরকম পরিস্থিতিতে পড়ে যাও না। এই বয়সে যদি কোনো মেয়ের পাল্লায় পড়ো, ধান্দায় পড়ো, তোমার কেরিয়ার শেষ, ছাত্র জীবন শেষ, জীবন নষ্ট হয়ে যাবে। পড়াশোনা করো, কেরিয়ার ঠিক করো, কেরিয়ার ঠিক করো, পড়াশোনা করো। তুমি মেয়ের পিছনে ঘোরা লাগবে না তো, পড়াশোনা ভালো করে শেষ করে কেরিয়ারটা সাজায় দেখো। যে জরিনা সকিনা দেখলে তোমার মাথা হ্যাং করতো, এ ধরনের সুন্দরী সুন্দরী জরিনা সকিনা তোমার পিছেই গুড়গুড় গুড়গুড় করবে। তো নিজে না ঘুরে ঘুরানোর মতো পর্যায়ে নিজেকে নিয়ে যাও, নিজের কোয়ালিটি এমন জায়গায় নাও। এটা ছাত্র ভাইদেরকে বলছি যারা পড়াশোনা করছো, নিজেদের ক্যারেক্টারের প্রতি যত্নবান হও। ছাত্র বয়সে নারীর ফিতনায় পড়ো না। আর ব্যবসায়ী যারা, অনেক নারীরা কিন্তু ব্যবসায়ীদেরকে খুব পছন্দ করে, কারণ ব্যবসায়ীদের কাছে জিনিস আছে। কি আছে ব্যবসায়ীদের কাছে? জিনিস আছে তো, ওই মালই জিনিস, জিনিসই মাল, একটা আরবি আর একটা বাংলা। ব্যবসায়ীদের কাছে মাল সম্পদ আছে, টাকা কড়ি আছে, এজন্য অনেক নারীরা ব্যবসায়ীদেরকে টার্গেট করে। যে ব্যবসায়ী এদের ফাঁদে পড়ে যায়, অবস্থা সিরিয়াস হয়ে। শুধু তাই নয়, মেয়েরা রাজনীতিবিদদেরকেও ফাঁদে পেলে, ওই যে টাকলা ছিল না, মনে আছে আপনাদের? তার বান্ধবী তারে কি কামটা করলো, দুইজনে আবার এক মার্কা নিয়ে নির্বাচনও করলো, এক মার্কা নিয়ে নির্বাচনও করলো। নারীর ফিতনা আর মানুষের উপরে জুলুম, এই দুটো জিনিসের পরিণতি কিন্তু বড় ভয়ানক। জুলুমের পরিণতিও বড় ভয়াবহ। আপনি যদি মানুষের উপর জুলুম করেন, এটার পরিণতি আখিরাতে তো আছেই, তবে জুলুমের পরিণতি নবীজি বলেছেন, জুলুমের বিচার আল্লাহ দুনিয়া থেকে শুরু করে দেন। আপনি মানুষের উপর জুলুম করবেন, মানুষকে খুন করবেন, মানুষকে খুন করে রাস্তাঘাটে ফেলে দিবেন, আপনাকেও খুন করে রাস্তাঘাটে মানুষ ফেলে দিবে। আপনি খুন করে কোনো মায়ের সন্তানকে টুকরা টুকরা করে ফেলবেন, সময়ের ব্যবধানে আপনাকেও কাইটটা কুইটটা কিমা বানায়া টয়লেট দিয়া ছাইরা দিবে। কি বলেন, এরকম আছে না নাই? আমি নাম না হয়ে না নিলাম। এরকম পরিস্থিতিতে পড়তে হবে। আপনি অন্যায়ভাবে মানুষ হত্যা করবেন, আপনাকেও দেখবেন কে কোত্থেকে এসে মেরে ফেলেছে, কেউ জানবেও না। জুলুম করবেন, এর পরিণতি আপনাকে দুনিয়াতে ভোগ করতে। জুলুমের পরিণতি বড় ভয়াত, বড় ভয়াবহ। নবীজি বলেছেন, ইত্তাকুয যুলম ফাইন্নায যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। জুলুম থেকে বেঁচে থাকো, জুলুমের পরিণতি হবে ভয়াবহ অন্ধকার কিয়ামতে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।